রাজাকার একটি ঘৃণিত শব্দ। এটি একটি উর্দু শব্দ যার অর্থ স্বেচ্ছাসেবক। উনিশশো একাত্তর সনে যারা পাকিস্তানের পক্ষে কাজ করেছিল তারাই রাজাকার, আলবদর, আল শামস। এখন এই রাজাকার এই ঘৃণিত শব্দটি বাঙালি প্রজন্মের হাতে তুলে দিল কারা? গেঞ্জি প্রজন্মের মুখে তুলে দিয়েছে কারা? কারাই বা টার্গেট করেছে, কারাই বা জাস্টিফাই করেছে? হ্যাঁ, ঠিক তাই। উনিশশো একাত্তর সনে যে পরাজিত শক্তি, তারাই চব্বিশে জুলাই কালার রেভলিউশনের নামে প্রতিশোধ নিল। উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধে পঁচিশে মার্চ জগন্নাথ হলের ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে মেরে ফেলা হয়েছে। তারা কিন্তু শহীদ। পাক হানাদার বাহিনী রাজাকারদের সহায়তা তাদেরকে মেরে ফেলা ছিল, সাথে ইপিআর এর পুলিশদেরকে মেরে ফেলা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে। একজন গর্ভবতী পুলিশকেও কিন্তু মারা হয়েছিল, ঠিক উনিশশো একাত্তরের প্ল্যাটফর্ম। এখন এই যে গেঞ্জি প্রজন্মের মুখে তুলে দেওয়া না, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার, এটা কেন জানো গেঞ্জি প্রজন্ম? আচ্ছা, এটার কারণ উনিশশো একাত্তর সালে তো তোমাদের জামাত পরাজিত হয়েছে এবং তাদের তো হীনমন্যতা আছে। ওই যে পরাজয়ের যে গ্লানি, ওই রাজাকারের যে শব্দটা তো তাদের গায়ের সাথে যুক্ত, ওটাকে মুক্ত করার জন্য চব্বিশে যারা এই যে ষড়যন্ত্র বুঝতে পেরে প্রতিবাদ করেছিল, এই পুরানো শকুনদেরকে চিনতে পেরেছিল, তাদেরকে তারা ঘুরিয়ে ওই রাজাকার বলে, তাদের কলঙ্ক মোছার জন্য। এটা একটা তথ্য। আরেকটা তথ্য হচ্ছে দ্বিতীয় স্বাধীন রাষ্ট্র, এটাও জামাত শিবির সমন্বয়কদের আবিষ্কার। আচ্ছা ঠিক আছে, জামাত শিবিরের সমন্বয়করা তো নিজেরাই বলেছে গেঞ্জি প্রজন্ম যে তারা একশো বাহান্ন জন কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে তারা একশো আট জন। কি ইউজড হয়েছ তোমরা, তোমরা কি বুঝতে পেরেছ? আচ্ছা ঠিক আছে, এবার তোমাদেরকে বলি, ওই যে উনিশশো একাত্তর সনে তারা পরাজিত হয়েছে, এই জন্য তাদের মাস্টার মাইন্ডটা কি করেছে জানো? উনিশশো একাত্তর সনের স্বাধীন রাষ্ট্র আউট, চব্বিশে জুলাই জামাত দ্বারা স্বাধীন রাষ্ট্র ইন, তোমাদেরকে ইউজ করে তাদের কলঙ্ক তো মোছাতে হবে। এবং পঁচিশে মার্চের যারা শহীদ হয়েছে তারা আউট, এবং নিহত যে মুগ্ধ এবং Abu Saeed, with due respect, তাদেরকে নিয়ে যে জামাত রাজনীতি করছে, শহীদের নামে তাদেরকে ইন। এটাই জামাত ইসলামের রাজনীতি। এবং তোমাদেরকে যে মগজ ধোলাই করে স্বৈরাচার শব্দটা ঢুকিয়ে দিয়েছে এবং মবের সাথে জাস্টিস জুড়ে মাস কিলিংকে এবং মব কিলিংকে যারা জাস্টিফাই করেছে, তারাই হচ্ছে এই সমন্বয়করা। কি করেছে তারা? তারা শিক্ষকদেরকে চড় থাপড় দিয়ে বের করে দিয়েছে। এবং গেঞ্জি প্রজন্ম মনে আছে, একটা ছাত্র বলেছিল, আঠারো বা তার চেয়ে ছোটই হবে, যে আমি আমার হিন্দু শিক্ষক প্রিন্সিপালের মাথা থাপ্পড় মেরে খুব খুশি হয়েছি।
তো কি আঠারো বছর বয়স, সুকান্তর একটা কবিতা আছে না, আঠারো বছর বয়সে কেউ বাঁধে না মানা, এই বয়সটাতে জাস্টিফাই করা হয়েছে। This is the mob killing, mob justice, জামাতের রাজনীতি, বুঝতে হবে। এই পরাজিত শক্তি শুধু এটাতেই চুপ থাকে নাই, তারা কি করেছে আস্তে আস্তে গোলাম আজমের ছেলে মুক্ত বাতাসে এসে কি বলল, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, পারলে তো দেশের নাম পরিবর্তন হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আবার রাষ্ট্রে উর্দু ভাষাও দিতে হবে, প্রেস বিজ্ঞপ্তি তো বেরি হয়ে গেছে উর্দু ভাষা, কাওয়ালি গান হচ্ছে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে সংখ্যালঘুদের উপরে যে পরিমাণ অত্যাচার হয়েছে, ঠিক উনিশশো একাত্তরের গনিমতের মাল। তোমরা জানো গনিমতের মাল কি? তোমরা জানবে না। আচ্ছা, তোমরা তো এই প্রজন্ম, গেঞ্জি প্রজন্ম। এখন ঠিক আছে, সংখ্যালঘুদেরকে যে লুটপাট, অগ্নিসংযোগ, ধর্ষণ এগুলো যে করা হয়েছে, এটা উনিশশো একাত্তর সনে এই রাজাকাররা পাকিস্তানিদের সহায়তা করেছে। আচ্ছা ঠিক আছে, এইবার বলি যে তোমাদেরকে যে বলা হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, আচ্ছা আসো, তোমাদের কোটা আন্দোলন একটা অরাজনৈতিক আন্দোলন ছিল না? তোমাদের দাবিটা কিন্তু মেনে নেওয়া হয়েছিল, সরকারের কিছু ভুল ছিল আমি স্বীকার করছি। তোমরা ঘরে ফিরে গিয়েছিলে, কারা বলেছে? তোমাদের সমন্বয়করা প্রেস ব্রিফিং করে আইনমন্ত্রী এবং তথ্য প্রতিমন্ত্রীর সাথে তারা মিটিং করে এটা বলেছে, ছাত্ররা এখন আর রাস্তায় নাই, যারা আছে তারা দুষ্কৃতিকারী। তো দুষ্কৃতিকারী যারা দেশে জ্বালা পোড়া করছে, ভাঙচুর করছে, তাদেরকে সরকার কি করবে? শক্ত হাতে দমন করবে, তাই না? শেখ হাসিনার সরকারও তাই করেছে, অন্য যে কোনো গভর্নমেন্টও একই কাজ করত। আচ্ছা ঠিক আছে, তো যদি শেখ হাসিনা সরকার স্বৈরাচার হতেন তাহলে ওই সময় উনি বুঝতে পেরেছিলেন যে এর পরবর্তী বিষয়গুলো যখন তোমরা ঘরে ফিরে গিয়েছিলে তখন এক দফার দাবিতে যারা তোমাদেরকে উস্কানি দিয়ে আবার মাঠে নামাতে চেয়েছিল, তোমাদের উপর চীন বিপ্লবের নাম শুনেছ? ট্যাঙ্ক মার্চ হয়েছিল, ট্যাঙ্ক মার্চ চালিয়ে দিতেন, এটা হচ্ছে স্বৈরাচার বলা হয়। এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যাকে স্বৈরাচার বলেছ ওনাকে উনি যখন ওনাকে যখন যেতে বাধ্য করা হয়েছে, একটা স্টেটমেন্ট, একটা ভাষণ ওনাকে দিতে দেওয়া হয়নি। উনি বলেছিলেন যে আমি আর রক্ত চাই না, আমি আর লাশ চাই না, আমি তোমাদের রাজাকার বলিনি, একদিন তোমরা ভুল বুঝতে পারবে। এখন তোমরা তো ইউজ হয়েছ, তোমরা এখন বুঝতে পারছো? আর পারছো না কেন? তোমাদের সমন্বয়করা তো তারা তো স্বীকারই করেছে যে তারাই আন্দোলনের প্রথম দিকে ছিল। আচ্ছা ঠিক আছে, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, উনি তো আরো এক কাঠি সরেশ, উনি আজকে জাতিসংঘে যেয়ে অ্যাকনলেজই করে দিয়েছে যে এটি একটি সুপরিকল্পিত আন্দোলন ছিল এবং এর মাস্টার মাইন্ড কারা ছিল কেউ জানে না।
তো মাস্টার মাইন্ড হিসেবে পরে কাকে তুললো? ওই মাহফুজ আব্দুল্লাহকে, যে এই সেই মাস্টার মাইন্ড যার নেতৃত্বে খুব সুপরিকল্পিত প্রি প্ল্যান হয়ে এই আন্দোলন হয়েছে। তাহলে এটা গণ অভ্যুত্থান কি করে হয়? এটা তো ষড়যন্ত্র। উনি নিজেই বলেছে যে উনি ষড়যন্ত্রের অংশ। আচ্ছা, এখন এই যে একটা অরাজনৈতিক আন্দোলন, কোটা আন্দোলনকে জামাত শিবির উনিশশো একাত্তরে শোধ নিতে পারে নাই দেখে রাজনৈতিক ক্যামাফ্লেজ তৈরি করে, যার ছাতার নিচে বাম এবং ছাত্রদলকে ঢুকাই নিয়ে রাজনৈতিক আন্দোলনে তাদের চরিতার্থ, স্বার্থ চরিতার্থ করলো, এটাই হচ্ছে জামাত শিবিরের একাত্তরের পরাজিত শক্তির প্রতিশোধ। এবং এই প্রতিশোধে অংশ নিয়েছেন ডক্টর ইউনূস, আমেরিকান সাম্রাজ্যবাদীর সঙ্গী, যে নোবেল তাজ মাথায় নিয়ে এই ষড়যন্ত্রের অংশীদার হিসাবে। তো এটা কোনো গণ অভ্যুত্থান নয়, এটি একটি ষড়যন্ত্র ছিল, তারা নিজেরাই স্বীকার করেছে। যতদিন পর্যন্ত এই বাংলাদেশের মানুষ এই চব্বিশে জুলাই কালার রেভলিউশন, যেটা অভ্যুত্থান না ষড়যন্ত্রের কথা মনে করবে, ততদিন পর্যন্ত জামাত ইসলামকে সাথে নিয়ে ডক্টর ইউনূসকে ঘৃণা ভরে জাতি স্মরণ করবে এবং আরেকটি কলঙ্কযুক্ত ইতিহাস আমাদের ইতিহাসে রচনা হয়ে থাকবে। এটা হচ্ছে স্পষ্টতই একটা ষড়যন্ত্র ছিল, কোনো অভ্যুত্থান ছিল না।